লেবুরে, অনেকদিন হলো তোর কোনো গান শুনি না, আজ একটা হালকা করে গান হয়ে যাক বন্ধু।
Yes yes, I am agree fully your ঘেটু। হয়ে যাক লেবু একটা গান। ও লেবু লেবু, অনেকদিন হলো তোমার গান শুনি না, মনটা ভালো নেই, একটা গান গাও না লেবু। অতই যখন পাবলিক ডিমান্ড, তাহলে হয়েই যাক। ও খুদা কাবা প্যার করে সেলফি মারছে হুসুমা, ক্যামেরা ডিজে হুসুমা, ঘড়ি ঘড়ি মুখরতি কালো কালো চশমা, ঘড়ি ঘড়ি মুখরতি কালো কালো চশমা। এই বলে শুনু নাই, আবার বলে পাউডার নাই, আমার একটা ঘড়ি নাই তাও তো তোমার চিন্তা নাই, আমার একটা ঘড়ি নাই তাও তো তোমার চিন্তা নাই। ঘড়ি ঘড়ি মুখরতি কালো কালো চশমা। এই বলে ব্লাউজ নাই, আবার বলে ছায়া নাই, আবার বলে বেশি আর নাই, আমার একটা চশমা নাই তাও তো তোমার চিন্তা নাই। ঘড়ি ঘড়ি মুখরতি কালো কালো চশমা, ঘড়ি ঘড়ি মুখরতি কালো কালো চশমা। এই স্যার এসেছে।
Good morning sir.
Good morning sir. Good morning sir.
Good morning না ব্যাড মর্নিং সেটা পরে দেখছি, আগে বল তোরা এই ক্লাসরুমটা কি গানের আসর পেয়েছিস নাকি সারেগামা পায়ের মঞ্চ মনে করিস? পড়াশোনার নামে কোনো দেখা নাই, খালি গান বাজনা।
স্যার, গান শুনলে নাকি মন মেজাজ ভালো থাকে।
চুপ, একদম চুপ, নাহলে কিন্তু পে দিয়ে একদম লাল করে দিব। তোদের যেমনি গান শুনলে মন মেজাজ ভালো থাকে, তেমনি আমারও তোদেরকে পেদালে আমারও মন মেজাজ ভালো থাকে।
তোদের জন্যই স্যারের সকাল সকাল মাথাটা গরম হয়ে গেল, আর কোনোদিন ক্লাসে গান গাইব না বটে।
সামনেই তোদের পরীক্ষা, আর পড়াশোনা নিয়ে তোদের একদম মাথা ব্যথা নেই। C C C C.
Sir, সামনেই পরীক্ষা, এটা শুনে আমার মাথা ব্যথা শুরু হয়ে গেল।
স্যার, মাথা ব্যথার সাথে সাথে আমারও গাও হাত পাও ব্যথা শুরু হয়ে গেল।
আর একটু ওয়েট কর, দেখবি দেহের অনেকগুলো যন্ত্রপাতিও ব্যথা হওয়া শুরু করবে। এবার বস তোরা। এই তুই কে রে?
ওটা আমার ভাই স্যার।
ওর এখানে কি চাই?
স্যার, ওখানে কিছু চাইতে আসেনি, ও এখানে কিছু দিতে এসেছে।
কি দিতে এসেছে?
স্যার, সকালে আমি কিছু না খেয়ে স্কুলে চলে এসেছি, তাই ও আমাকে আমার খাবারের লাঞ্চ বক্স দিতে এসেছে।
ঘেটু, তুই চুপচাপ থাক। এই বল, তুই এখানে কি করতে এসেছিস? লাঞ্চ বক্স দিতে এসেছিস?
কি রে, কিছু বলছিস না কেন?
স্যার, এই পৃথিবীতে কি হচ্ছে ও কিছুই বুঝতে পারছে না।
কি এমন কি অসুখ ওর যে পৃথিবীতে কি হচ্ছে ও কিছুই বুঝতে পারছে না?
স্যার, এটা কোনো অসুখ না, ও একটা টিকটকের স্টার ছিল। টিকটক বন্ধ হয়ে যাওয়ার পর ও একটা প্রচণ্ড চোটে ঘুমায় পড়ে গেছে। আর টিকটক কি জিনিস ছিল সেটা তো আপনি ভালো করেই জানেন স্যার।
ও আচ্ছা, টিকটক বন্ধ হয়ে গেছে তার জন্য ও ঘুমায় পড়ে গেছে। তো বাবু, তোর টিকটকে কত ফলোয়ার ছিল যে যার জন্য শোকে তুই ঘুমায় পড়ে গেছিস?
ফলোয়ার্সের নিচে ও লেখা ছিল।
আরে বোকা, ফলোয়ার্সের তলে ওটা ও না, ওটা জিরো লেখা ছিল। তোর জিরো ফলোয়ার ছিল, তাহলে তোর এত শোক কেন?
স্যার, ওকে একটা টিকটকের অ্যাকশন করতে বলুন, দেখুন ও জব্বর করে টিকটক।
চল বাবু, টিকটকের একটা অ্যাকশন আমাদেরকে দেখাতো দেখি, তুই কেমন টিকটক করতি আমরা একটু দেখি।
আরে কালি, মা হারালে মা পাওয়া যায় রে, কিন্তু বউ হারালে বউ পাওয়া যায় না রে।
আরে থাম থাম, এবার আমি বুঝতে পারছি টিকটক এই জন্যই ব্যান হয়ে গেছে। বেশ, এবার তুই বাড়ি যা।
স্যার, আমার টিফিন বক্সটা তো দিতে বলুন।
এই, কি নিয়ে এসেছিস এই টিফিন বক্সে?
স্যার, এর মধ্যে চাইনিজ নুডলস আছে স্যার।
চাইনিজ নুডলস? আরে বোকা, আমরা চাইনিজ প্রোডাক্ট সব ব্যান করে দিয়েছি, আর তোরা চাইনিজ নুডলস বানিয়ে বানিয়ে খাচ্ছিস, লজ্জা করে না তোদের? যা ভাগ, চাইনিজ ফুডের কোনো আমাদের স্কুলে অ্যালাউ নেই। তো আমার প্রিয় গুণধর ছাত্ররা।
স্যার, স্যার।
বল হাবু, তুই আবার কি সমাচার নিয়ে এসেছিস?
প্রিন্সিপাল স্যার বলল আজকে সব ক্লাসে কুইজ করাতে, আজকে কুইজ ডে হবে।
বাহ বাহ, কি মজা কি মজা, আজকে কুইজ ডে হবে।
সত্যি স্যার, আজকে মনটা ভরে গেল, আজকে কুইজ ডে হবে বলে।
কুইজের কথাটা শুনে আমারও মনটা লাফায়া উঠল স্যার। আপনি কুইজটা শুরু করেন।
বেশ, তাহলে তোরা দুটা টিমে ভাগ হয়ে যা। একটা টিমের নাম রাখ কর্মা, আর একটা টিমের নাম রাখ অকর্মা। কর্মা টিমে থাকবি হাবলু, পেশি আর লেবু, আর অকর্মা টিমে থাকবি ঘেটু, ভেলু আর কালু। তোরা দুই টিমের মেম্বাররা সব পাশাপাশি বসে যা।
স্যার, বসে গেছি।
বেশ, সবাই বসে গেছিস তো? বেশ, এবার শোন, প্রত্যেক কোশ্চেনের রাইট অ্যান্সার দিলে 10 নাম্বার করে পাবি, আর ভুল অ্যান্সার দিলে -20 নাম্বার পাবি, মনে থাকে যেন।
ইয়াসু ম্যাসু ক্যাস ফুসাং স্যাং ক্যাস ম্যাসু ইয়াসু ফুসাসুং স্যাসুং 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 স্যাস।
ক্যাম্প রোড্যাং সুস্যাং, ক্যাম্প রোড্যাং সুস্যাং মুস্যাং সুস্যাং।
ক্যাসু ম্যাসু সুকা সুকা ক্যাসু ম্যাসু সুকা সুকা।
এই, এটা তোরা কি বললি রে? এটা কুইজ কম্পিটিশন না চিৎকার কম্পিটিশন?
সরি স্যার, এক্সাইটেড হয়ে গেছিলাম স্যার।
তো কোয়েশ্চেন স্টার্ট করছি। 1 2 3, চালু শুরু আরম্ভ, রেডি স্টেডি গো। প্রথম কোয়েশ্চেন হলো, বর্তমান যুগে মোটরসাইকেল চালাতে বেশিরভাগ মানুষ হেলমেট পরে কেন? এটি কর্মা দলের জন্য প্রশ্ন।
স্যার, অ্যাক্সিডেন্ট থেকে নিজের মাথাকে রক্ষা করতে হেলমেট পরে।
তোর বলার স্টাইলটা ভালো ছিল, কিন্তু অ্যান্সারটা ভুল। অকর্মা দল, তোরা বল, এখনকার যুগে বেশিরভাগ লোকে মোটরসাইকেল চালাতে হেলমেট পরে কেন?
স্যার, পুলিশের ভয়ে, পুলিশের ধরলেই জরিমানা দিতে হবে, সেই ভয়েই সব লোকে হেলমেট পরে।
ওয়াও ওয়াও, একদম রাইট অ্যান্সার। তোরা 10 পয়েন্ট পেয়ে গেলি। এবার অকর্মা দলের কোয়েশ্চেন, ধ্যান দিয়ে শুনবি। আজকালকার রাস্তাঘাটে দেখা যায় বাবার মাথায় হেলমেট আছে, কিন্তু তার বউ বাচ্চার মাথায় হেলমেট নাই, কেন?
কারণ সেই সব লোকেরা নিজের বউ বাচ্চার থেকে নিজের মাথাটার দাম বেশি মনে করে, তাই বাবা হেলমেট পরে আর বউ বাচ্চাকে হেলমেট পরায় না।
ওয়াও ওয়াও, নাইস, এটাও একদম রাইট অ্যান্সার। অকর্মা দল আরও 10 পয়েন্ট পেয়ে গেল। এরপর কর্মা দলের প্রশ্ন, তোরা রেডি তো?
একদম রেডি স্যার, প্রশ্ন ধরেন, একদম ধোয়া ছুটেং দিব।
তোরা বল, লেখাপড়া করা লোক আর নিরক্ষর লোকের মধ্যে পার্থক্য কি?
স্যার, লেখাপড়া করা লোকের মধ্যে একটা স্মার্ট ভাব থাকে, তারা ভালোভাবে ড্রেস পরে, সুন্দর সুন্দর ড্রেস পরে, তাদের কথা বলার স্টাইলটা আলাদা থাকে।
লেবু, তুই আগে ভালো করে দাঁড়াতে শেখ, তারপরে অ্যান্সার দিবি। না, তোদের দ্বারা হবে না। লেখাপড়া করা লোক আর নিরক্ষর লোকের মধ্যে পার্থক্য কি?
স্যার, বেশিরভাগ লেখাপড়া করা লোকেরা যেখানে লেখা থাকে নো পার্কিং, সেটা দেখেও সেখানে গাড়ি দাঁড় করাবে। যেখানে লেখা থাকে নো এন্ট্রি, সেখানেও বেশি করে এন্ট্রি করার চেষ্টা করে। যেখানে লেখা থাকে সাইলেন্ট প্লিজ, সেটা দেখেও সেখানে বেশি করে চিল্লাচিল্লি করবে। যেখানে লেখা থাকে নো স্মোকিং, সেটা দেখেও সেখানে বেশি করে স্মোকিং করবে। বিড়ি সিগারেটের গায়ে, গুটকার গায়ে লেখা থাকে smoking is injurious to health লেখা থাকে, সেটা দেখেও জেনে শুনেও বিড়ি সিগারেট গুটখা খাবে।
আর নিরক্ষররা?
স্যার, নিরক্ষররা তো পড়তেও পারে না, কিছু বুঝতেও পারে না, ওরা কিভাবে দেখবে যে কোনটায় কি লেখা আছে?
একদম right answer, excellently right answer. অকর্মা দল পেয়ে গেল 30 পয়েন্ট। এরপরের কোয়েশ্চন অকর্মা দলেরই।
তো এবার বল, তোর কোনো বন্ধু হঠাৎ করে তোর বাড়িতে এসে তোর বন্ধু তোর খুব প্রশংসা করা ধরলো আর তোর সামনে মিষ্টি মিষ্টি কথা বলা শুরু করলো, এতে তুই কি বুঝবি?
স্যার, আমি বুঝবো ওই বন্ধু আমার কাছে টাকা ধার চাইতে এসেছে, কারণ টাকা ধার নেওয়ার আগে সবাই মিষ্টি মিষ্টি কথা বলে।
একদম সঠিক অ্যান্সার। অকর্মা দলের পয়েন্ট হয়ে গেল একদম 40। এবার কর্মা দলের কোয়েশ্চেন, খুব ধ্যান দিয়ে শুনবি। বল, পাঁচুবাবুর বাড়ির পাশে 4টি ভালো ভালো মুদিখানা দোকান থাকা সত্ত্বেও 5 কিলোমিটার দূরে একটি মুদিখানার দোকান থেকে বাজার করে আনে কেন?
স্যার, পাঁচুবাবুর পাশের দোকানে ভালো ভালো মালপত্র পাওয়া যায় না, তাই পাঁচুবাবু 5 কিলোমিটার দূরে থেকে বাজার করে আনে।
একদম রং অ্যান্সার। অকর্মা দল, তোরা পারবি? বল, পাঁচুবাবুর বাড়ির পাশে ভালো ভালো 4টি মুদিখানার দোকান থাকা সত্ত্বেও পাঁচুবাবু 5 কিলোমিটার দূরে থেকে একটি মুদিখানার দোকান থেকে বাজার করে আনে কেন?
স্যার, পাঁচুবাবু তার বাড়ির পাশের দোকান থেকে অনেক ঋণ ধারে মালপত্র খেয়েছে, তাই ধার বাকির টাকা শোধ না দেওয়ার জন্য ওনাকে কেউ আর মালপত্র দেয় না, তাই উনি 5 কিলোমিটার দূরে থেকে মালগুলো ধার বাকিতেই নিয়ে আসে।
সাব্বাস সাব্বাস, একদম রাইট অ্যান্সার। অকর্মা দলের খাতায় জমা হলো 50 পয়েন্ট। প্রথম রাউন্ড অকর্মা দলে পেল 50 পয়েন্ট আর কর্মা দলে পেল 0 পয়েন্ট।
স্যার, আমার একটা রিকোয়েস্ট আছে।
বল, তোর কি রিকোয়েস্ট আছে?
প্রথম রাউন্ডতে আমরা একটা নম্বরও পেলাম না, তাই আমাদেরকে আর একটা প্রশ্ন ধরুন, যাতে আমরা কিছু নম্বর পাই বটে।
বেশ, তুই যখন বলছিস তাহলে আমি ধরছি, কারণ তুই তো আমার একটি মাল্টি ট্যালেন্টেড ছাত্র, তোর কথা তো আমি আর ফেলতে পারি না। বল, রবিবার বৃষ্টি হলে কি হয়?
স্যার, রবিবারে বৃষ্টি হলে পরে রাস্তাঘাটে জল জমা হয়ে যায়, অনেক কেদা হয়ে যায়, রাস্তায় অনেক অনেক কাদা হয়ে যায় বটে।
রবিবারে বৃষ্টি হলে রাস্তায় জল জমে, রাস্তায় কাদা হয়, আর অন্য অন্য দিন বৃষ্টি হলে রাস্তায় বরফ জমে নাকি রাস্তা শুকিয়ে যায়? এটাও তোদের ভুল অ্যান্সার।
স্যার, আমরা বলবো রবিবারে বৃষ্টি হলে কি হয়?
বল তো দেখি শুনি।
স্যার, রবিবারে বৃষ্টি হলে মানুষের টাকা পয়সা কম খরচ হয়, কারণ রবিবারে মানুষে মাংস খায়, ভালো ভালো বস্তু কিনে খায়, তাই রবিবার বৃষ্টি হলে মানুষ বাজারে যায় না, সবাই খিচুড়ি দিয়ে সারাদিন চালিয়ে যায়, তাই রবিবার বৃষ্টি হলে মানুষের টাকা পয়সা কম খরচ হয়।
কেয়া বাত হ্যায়, কেয়া বাত হ্যায়, সাব্বাস বেটা সাব্বাস। অকর্মা দলেরা আরো 10 পয়েন্ট বোনাস পেল। অকর্মা দলের স্কোর হলো 60।
সেকেন্ড রাউন্ড শুরু করছি। এই রাউন্ডে জিকে আর কমন সেন্সের উপরে প্রশ্ন থাকবে। তো কর্মা অকর্মা তোরা রেডি তো?
হ্যাঁ স্যার, আমরা একদম রেডি। স্যার আমরাও রেডি বটে।
বেশ, কর্মা দল বল, পায়ের উপর একটা টালি রাখলে ওটাকে কি বলা হবে?
স্যার পায়ের উপর একটা টালি রাখলে ওটাকে টালি বলা হবে।
ভুল অ্যান্সার। অকর্মা দল তোরা বল, পায়ের উপর একটা টালি রাখলে ওটাকে কি বলা হবে?
স্যার পায়ের উপর টালি, ওটাকে পাতালি বলা হবে।
পায়ের উপর টালি রাখলে ওটাকে পাতালি বলা হবে। Absolutely right, very good, very good. অকর্মা দলের খাতায় আরও 10 পয়েন্ট জমা হলো। এবার অকর্মা দলের প্রশ্ন, বল বল। ওসাই বাবু টিকিট কেটে ট্রেনে উঠল। টিটিকে তার টিকিট দেখানোর পরও টিটি তাকে বিনা টিকিটে ট্রেনে ওঠার জন্য ফাইন করলো কেন?
স্যার একদম সিম্পল, পোসাইবাবু স্টেশনে গিয়ে ট্রেনের টিকিট না কেটে লটারির টিকিট কেটেছিল, তাই ট্রেনের মধ্যে পোসাইবাবু টিটিকে ট্রেনের টিকিট না দেখিয়ে লটারির টিকিট দেখিয়েছিল, তাই ওনাকে ফাইন করেছে।
ভেরি গুড, ভেরি গুড, একদম গজব গজব। অকর্মা দল আরও 10 পয়েন্ট পেল।
এবার আমাদেরও ভালো করে অ্যান্সার দিতে হবে।
এবার লাস্ট কোশ্চেন, কর্মা দল, শুদ্ধভাবে ধ্যান দিয়ে অ্যান্সার this. তোরা তো দেখছি রসগোল্লা খেতে খেতে তোর পেট ফুলে একদম রসগোল্লার টুম্বুস হয়ে গেছে।
স্যার আপনি কোশ্চেন করুন, আমি এই প্রশ্নের উত্তরটি দিব কি দিব।
তোর কনফারেন্সের লেভেল দেখলে তো মনে হয় তুই 3 লাফে মাউন্ট এভারেস্ট জয় করে ফেলবি। তোদের সহজ একটি প্রশ্ন ধরি, বলতো পৃথিবীতে সর্বপ্রথম কোথায় নারকেল পাওয়া যায়?
স্যার আফ্রিকাতে সর্বপ্রথম নারকেল পাওয়া যায়। না স্যার, আন্দামান দ্বীপপুঞ্জে সর্বপ্রথম নারকেল পাওয়া যায়। স্যার শ্রীলঙ্কাতে সর্বপ্রথম নারকেল পাওয়া যায়।
তোদের তিনজনেরই অ্যান্সার ভুল। কিরে অকর্মার দল, তোরা পারবি পৃথিবীতে কোথায় সর্বপ্রথম নারকেল পাওয়া যায়?
হ্যাঁ স্যার পারবো, পৃথিবীতে সর্বপ্রথম নারকেল গাছে নারকেল পাওয়া যায়।
অবাক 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 ফেলু, তোর ইন্টেলিজেন্স দেখে আমি অবাক। অকর্মা দল পেল 90 পয়েন্ট আর অকর্মা দল পেল 20 টাকা সাইজের গোল্লা গোল্লা রসগোল্লা। কুইজ এখানেই শেষ করা হলো।
বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন এবং আমাদের সাথে থাকবেন।